মা, তোমাকে হঠাৎ এই 20শে সেপ্টেম্বরের ভোরে মনে পড়ল। এই মেঘ রৌদ্রের শারদীয় আলো তোমার ফটোতে আলোক সম্পাতের মতো খেলা করছে। মা, তোমাকে মনে পড়ছে এই 20শে সেপ্টেম্বরের ভোরে। মা, তোমার মনে আছে আমার ট্রেনের শব্দে তুমি চায়ের জল চাপাতে ফি শনিবার বিকেলে? গরম সিঙ্গাড়া হাতে গেটে দাঁড়াতেই তোমার মরণজয়ী হাসি মুখ আর সিনেমাটির ক্রোকারিজের লুণ্ঠন। অথচ তখন তোমার 53 বছর 4 মাস চলছে। একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে চলেছ। আমি বুঝতে পারিনি। তোমার হাতের ছোঁয়া লাগা কাপে চুমুক দিয়ে তাকিয়ে থাকতাম। সদ্য বিকেলের গা ধুয়ে আসা বাতাসে সাবানের গন্ধ ছড়ানো সুন্দর ফর্সা পা দুটির দিকে। আমার খুব ইচ্ছে হতো গুনগুনিয়ে ধরি, ও মা তোমার চরণ দুটি। আমার লজ্জা করতো তোমার সামনে গান ধরতে। তুমি যেন সে কথা বুঝতে পেরেই হঠাৎ সেই বিকেলে আড্ডায় গেয়ে উঠতে, ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘনশ্যাম। আমার বুকের মধ্যে হঠাৎ খুশির 800 পায়রা কি দুরন্ত আবেগে ডানা ঝাপটাতো, আমি বোঝাতে পারতাম না। একটার পর একটা গান। এক সময় গান থামলে আদরে গলায় শুনতে চাইতে ঝড়ের খেয়া। আমি শিল্পী মায়ের সামনে মাথা নত শ্রদ্ধায় আবৃত্তি করতাম, বীরের রক্তস্রোত, মাতার এই অশ্রুধারা, এর যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা, স্বর্গ কি হবে না কেনা, বিশ্বের ভাণ্ডারি শুধিবে না এত ঋণ, রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন। কোনোদিন শেষ করতে পারিনি। তুমিও কাঁদতে, আমিও কাঁদতাম, গলা বুজে আসত। সারা সপ্তাহের ক্লেদ, গ্লানি, যন্ত্রণা, হতাশা ধুয়ে মুছে যেত চোখের জলে। শনিবারের শেষ বিকেলে আমি তোমাকে ধরে আবার উঠে দাঁড়াতাম। তোমার মনে আছে মা, অন্ধকার ফেলে দিয়ে সকালের আলোটুকু নিতে হয়, তোমার কাছে শিখেছি। হারমোনিয়ামের প্রথম সরগম তোমার কাছে পেয়েছি। পথের পাঁচালী আর অপরাজিতর গল্প তোমার কাছে শুনেছি। উনুনের তীব্র আঁচে রান্নাঘরে বসে গান গাওয়া যায় তোমার কাছেই জেনেছি। দেখা হলে হাতে হাত ছুঁয়ে বন্ধু হয়ে যাওয়া তোমার কাছেই সব পাওয়া।
আমি তাই দুঃখ পেলে কাঁদি, আনন্দে পাগল হয়ে হাসি, মাঝে মাঝে মৃত্যুর মুখে বেড়াতে গিয়েও ফিরে ফিরে আসি। মা, আমাকে কতবার জীবন ফিরিয়ে দিলে, অথচ কখন তুমি মৃত্যুর কাছে ধরা দিলে আমি বুঝতে পারিনি। সে বছর আমি মা দুর্গার মুখ দর্শন করিনি, সে বছর পিতৃতর্পণহীন আমি পালিয়ে বেরিয়েছি। ক্যাসেটে তোমার গান এখনো রয়েছে, এখনো ভাসছে তোমার শাড়ির গন্ধ, চুলের গন্ধ। গ্রীষ্ম দগ্ধায়, শ্রাবণ বর্ষায়, শীত আসে ফিরে যায়, বসন্তও আসে। তোমার কৃষ্ণচূড়া ভেসে যায় কমলা রঙের বন্যায়। তোমার বাড়িতে আমরা সবাই খুব সুখে আছি। তোমার গানের খাতা, তোমার হারমোনিয়াম, তোমার প্রথম জামদানি, তোমার কাশ্মীরি শাল ন্যাপথলিন দেওয়া বাক্সে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। সব স্মৃতি নিয়ে আমি শুধু জেগে আছি ক্যাসেটে তোমার গান শুনতে শুনতে। ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘনশ্যাম?